আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ আমাদের গ্রামে ভোরবেলা থেকে অনেক বৃষ্টি হচ্ছে। এখন বেলা 8টা বাজছে, এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন। আমি ছাতা নিয়ে ভিডিও করছি। বৃষ্টির মধ্যে আমার ফার্মের অবস্থা, সেই জন্য একটা ভিডিও বানাচ্ছি। এই যে এই হাউসটাতে আমার guppy, molly, swordtail, black molly, orange molly সবই আছে। মিক্স গাপ্পি, গ্রিন কোবরা সবই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বৃষ্টির কারণে অনেক নোংরা হয়ে গেছে হাউস। আর এই যে পুঁইর ডাঁটার পাতা, এই যে গাছে অনেক আমাকে ডিস্টার্ব করছে। এই গাছ আমি কেটে ফেলবো দুই একদিনের মধ্যেই। আজকে আমার মাছের বিরতি আর কি। এখানে বৃষ্টি মোড়ে মাছ সব হর্নের তলে লুকিয়ে আছে। এখানে অল্প কিছু মাছ আছে, দেখতে পাচ্ছেন। হর্নের তলে অনেক মাছ লুকিয়ে আছে। আমার সমস্যা আছে ছাতা নিয়ে ভিডিও করতে, সেজন্য হালকা মানিয়ে নিন আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার গাপ্পি, অন্ধকারের কারণে বোঝানো যাচ্ছে না ক্যামেরাতে ভালো বোঝানো দেখতে পাচ্ছেন। হাউজের পানি পড়ে গেলে আমার এই যে ওভারনল দিয়ে বেরিয়ে যায় পানি। এখানে আমি একটা সিপি দিয়ে কানা করে দিয়েছি আর একটা নেট বেঁধে দিয়েছি, সেই জন্য পানি বেরিয়ে যায়, পানি আমাকে সেকা লাগে না। এই যে ওই ডাটার পাতা আমাকে অনেক ডিস্টার্ব করছে, হাউজের পানি নোংরা করে দিচ্ছে। গাপ্পি গলা অনেক হাউজের তলে লুকিয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন গোল্ড ফিশ পানির অনেক তলে, বোঝা যাচ্ছে না, উপরে উঠবে না, দেখে আসে নাকি। এই যে উপরে আসছে হালকা হালকা, দেখতে পাচ্ছেন আপনারা, উপরে আসবে না। আমার নান্দার কাছে যায় আর কি। এই যে আমার নান্দা, এই যে নান্দার মধ্যে আমার গাপ্পি, মলি, রেড মস্কোর সেমি অ্যাডাল্ট ফ্রাই আছে আর কি। সেমি অ্যাডাল্টটা কোনো হয়নি আর কি, কিন্তু এগুলো মেল ফিমেল আলাদা আলাদা করে রাখছি। এখানে গাপ্পির মেল ফিমেল, মেলটা আর একটা ককশিটে আছে, ওটাও দেখাবো। এখানে ফিমেলগুলো আছে আর কি, ভালো ক্লিয়ার দিচ্ছে না, তারপরে দেখেন।
এই যে গাপ্পি নান্দে গায়ে অনেক কালো হয়ে গেছে, ছাতা সেদলটা ভালো আর কি, আমি খেয়ে দিয়েছি ইচ্ছা করে। সেদলটা থাকলে গাপ্পি মাছ গা ঘষে ঘষে করলে রংটা আরো ভালো হয় আর কি, সেই জন্য আমি ঘষে নিয়ে হালকা করে ঘষে তুলে দিতে হবে সেদলটা আর কি। দেখতে পাচ্ছেন রেড মস্কো মলি, এই যে আমার হর্নেট, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি হর্নেটের, মাশাআল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে একটা নাল গাবলা বা ডাবর যাই বলেন না কেন, এটার মধ্যেও মাছ আমি রাখছি। এটার মধ্যে অনেক ফ্রাই আছে, গাপ্পির মলির ফ্রাই আছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন অনেক ফ্রাই আছে আর কি। এখানে 60 প্লাস ফ্রাই আছে, 60 প্লাস, একটু জায়গার মধ্যে 60 প্লাস ফ্রাই আছে, দেখতে পাচ্ছেন আপনারা অনেক ফ্রাই। এই যে গাপ্পির মেলগুলো দেখাবো আর কি। ওই যে কোলে আছে পক্ষীতে, সব পানির জন্য তলে লুকাইছে আর কি, কটা লাগবে বোঝা যাচ্ছে না। এই যে সব তলে দেখা যাচ্ছে। এখন ওপরে উঠছে না, এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাপ্পির মেলগুলো, এই যে হর্নেটের ওই কোলে লুকাইছে। আর আমার এই পক্ষীটার মধ্যে হর্নেট, খুব হর্নেট হয় আর কি, দেখতে পাচ্ছেন মারাত্মক হর্নেট, মারাত্মক সেই মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর হর্নেট হয় আমার বাড়িতে আর কি। এই যে দেখতে পাচ্ছেন গাপ্পি গেলে এই যে উপরে উঠছে হালকা, দেখানো যাচ্ছে না। এই করলে আমার একটা ফলের ট্রে, ফলের ট্রেতে কাগজ দিয়ে মাছ পোষা যায়। এখানে আমার অনেক ফ্রাই আছে, 200 প্লাস ফ্রাই আছে এখানে আমার, 200 প্লাস। ওই করলে নৌকায় আছে গাপ্পি মলির ফ্রাই আছে এখানে 200 প্লাস, দেখতে পাচ্ছেন আপনারা। এখানেও হর্নেট দিয়েছি, হালকা হর্নেট, এখানে 5-6 দিনের মধ্যে হর্নেট বেড়ে যাবে, দেখতে পাচ্ছেন এর মধ্যে হর্নেট আছে। এই যে দেখতে পাচ্ছেন গাপ্পি ফ্রাই অনেক, দেখতে পাচ্ছেন ওই সব ওই করে নৌকাইছে। এই যে দুনির ফ্রাই, দুনির অনেক ফ্রাই আছে আল মাশাআল্লাহ। ফ্রাই গালা বড় করতে পারছি না, বড় জায়গার দরকার। আমি একটা নান্দা কিনবো, নান্দা সেট আপ দেবো আর কি। এই যে গাপ্পির মেলগুলো উপরে উঠছে হালকা, দেখেন সব বোঝা যাচ্ছে না। আর এই যে প্রচুর বাচ্চা, প্রচুর।
প্রচুর বাচ্চা, গাপ্পি অনেকটা আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।